আব্দুল্লাহ ইবনে সালাম এত বড় পণ্ডিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন গিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন দেখি আউয়ালু তুআমিল জান্নাহ, জান্নাতের ভিতরে জান্নাতীদের সর্বপ্রথম খাবার কি হবে? দুই নাম্বার, কিয়ামত সংগঠিত হওয়ার সর্বপ্রথম সবচেয়ে বড় আলামত কি হবে? তিন নাম্বার, একজন সন্তান বাবা বা মার মতো হয় কেন? এই তিনটা প্রশ্ন করলেন। নবীজি সাথে সাথে বললেন, তুমি মাত্র প্রশ্ন করেছ, প্রশ্নের আগে জিবরাইল আমাকে জানায় গেছেন। সুবহানাল্লাহ বলে। উত্তরগুলো নবীজি বলে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেওয়ার পর কোন কোন বর্ণনায় এসেছে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কোন কোন বর্ণনায় এসেছে এই ঘটনার পর আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন নাকি সেখানে গিয়ে দাঁড়ালাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে খুতবা দেওয়ার জন্য, ভাষণ দেওয়ার জন্য দাঁড়ালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা ইস্তাযবাতু ওয়াজহা রাসূলিল্লাহ, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা দেখার জন্য যখন আমার দুইটা চোখ এভাবে নয়ন যুগল খাড়া করলাম, যেই মাত্র রসুলের চেহারার দিকে তাকাইলাম আর তাওরাতের পৃষ্ঠাগুলোর দিকে তাকাইতেছিলাম, রসুলের চুল মুবারক থেকে নিয়ে পা মুবারক পর্যন্ত তাওরাতে যেভাবে লেখা আছে হুবহু সেভাবে আমি পাইতেছিলাম। আল্লাহু আকবার বলেন। কি দয়ার নবী, মায়ার নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দাঁড়ালেন, এবার বক্তব্য দিতে শুরু করলেন। যেই জন্য হাদিসটা বলা, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকানা আউয়ালু, সর্বপ্রথম মা তাকাল্লামা বিহি রাসূলুল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই কথাটা বললেন, আফসুস সালাম। আল্লাহু আকবার বলেন। আফসুস সালাম, আফসুস সালাম, হে মুহাজির তোমরা আনসারীদেরকে বেশি বেশি সালাম দাও। আল্লাহু আকবার বলেন। হে আনসারীরা তোমরা মুহাজিরদেরকে সালাম দাও, মুহাজিররা আনসারীদেরকে সালাম দাও। সালাম যত বেশি বেশি দিবে তত মুহাব্বত আর ভালোবাসা অপরিচিত ভাইদের মাঝে আল্লাহ সৃষ্টি করে দিবেন। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও। কাকে দিবা? আমরা তো মুখ চিন্না খাতির করি, কথা কোন ঠিক? কোন মুখ চিন্না শাহিদারি, কথা কোন ঠিক না বেঠিক? বর্তমানে মুখ চিন্না শাহিদারি না, বর্তমানে যা শুরু হয়েছে সেটা হলো মুখ চিন্না সালাম। কত ঢঙ্গের সালাম, সালাম আলাইকুম, কথা কোন ঠিক না বেঠিক? সালাম আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন উনিও বসা। এক ইহুদি এসে বলে সালাম আলাইকুম। কি বলছে? সালাম আলাইকুম। সাওম শব্দের অর্থ হলো মৃত্যু। সৌমন শব্দের অর্থ, সাওমন শব্দের অর্থ কি? মৃত্যু, মরণ। যে বিষয়ে আলোচনা করছিলাম, সালাম আলাইকুম, অর্থাৎ হে মুহাম্মদ আপনি মইরা যান, নাউজুবিল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া আলাইক। এজন্যই বিধর্মী যারা আছে, হিন্দু যারা আছে, তারা যদি আসসালামু আলাইকুম বলে সালাম দেয়, তাহলে আমরা বলবো ওয়া আলাইক অথবা ওয়া আলা মানিত্তাবা আল হুদা, এভাবে সালামের উত্তর দিয়ে দিব। আদাব বলে সালামের আদব নষ্ট করব না। কথা কন ঠিক না বেঠিক? আদাব বলা সালামের কোনো আদব নয়। মুসলমান হিন্দুকে আদাব বলা আদাবের মাঝে রয়েছে বেয়াদবি। কথা কোন ঠিক না বেঠিক? এটা আদাব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশাব্বাহু বিল ইয়াহুদ, ইহুদিদের সাথে মিলে যায় না। ওয়ালা তাশাব্বাহু বিন নাসারা, নাসারাদের সাথেও মিলে যাওয়া যাবে না। কারণ মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার দোষে দেশ তার মাঝে সে শেষ। যে দর্শে বন্ড বাবার দেশ সে কিন্তু সেখানেই শেষ। কথা কোন ঠিক না ঠিক? বাবার দরবারে মুরগ মুরগি লইয়া যায়, আছে না নাই? হ্যাঁ, এটা কোন বাবা? এটা কি আদি বাবা না জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নাকি জন্মদাতা বাবা? এ আবার কোন বাবা? কথা কোন ঠিক না বে ঠিক? এ ধরনের বাবা নামের ইয়াবাদেরকে প্রতিহত করতে হবে, এ ধরনের ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ভণ্ড পীরের মাজারেই যদি সিন্নি পোলাও নিয়ে রাইন্দা খাওয়াইলে মনের আশা পুরা হইতো। আচ্ছা কোন দেহি এই তামাম পৃথিবীতে সবচেয়ে বড় মাজার কোনটা? সবচেয়ে বড় এবং সবচেয়ে পবিত্র কোনটা? পাকিজা তরাজ আরশ বরি জান্নাত আফলাক। আল্লাহু আকবার বলেন। পাকিজা তরাজ আরশ বরি জান্নাত আফলাক, আরাম গাহে পাক রাসূলে আরবি হ্যায়। আহিস্তা কদম পুস্তে নেগা বুস্তে সদা হো খাবিদা ইহা রূহ রাসূলে আরবি হ্যায়। আল্লাহু আকবার। সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে উত্তম মাজার যদি বলি, মাজার শব্দের অর্থ হলো জিয়ারত গা, জিয়ারতের জায়গাকে মাজার বলে। মাজার শব্দের অর্থ হলো যেখানে মানুষ দেখাশোনার জন্য যায়, জিয়ারত করার জন্য যায়। এই অর্থে বলুন দেখি তামাম পৃথিবীর মাঝে শ্রেষ্ঠতম মাজার এবং জিয়ারতের জায়গা, যেখানে গিয়া জিয়ারত করলে স্বয়ং রসুল শুনেন, যেখানে গিয়ে সালাম দিলে রসুল স্বয়ং সালামের উত্তর দেন, সেটা হলো মদিনার রোজা আতহার। কথা কোন ঠিক না ঠিক? বলেন দেখি হাজী সাহেব এখানে কেডা কেডা আছেন, হাত তুলে দেখান দেখি যে আমি হজ করে আসছি। নাই।
সবচেয়ে বড় মাজার হলো রোজা। আপনারা কি কোনোদিন খবরে বা হাজী সাহেবদেরকে শুনেছেন যে কোনো বড় বলদ অথবা সবচেয়ে বড় মুরগটা, সবচেয়ে বড় খাসিটা রসুলের রোজার শিকের সাথে বাঁধা? দেখছে কোন সময় শুনছে যে এনে একদল লোক আছে, এরা লেদা সেনা পরিষ্কার করে আর গরু জবাই করে, ডেক্সি খা, ডেক্সি ফালা, ডেক্সি খায়ালা, আছে না নাই? এক বন্ডসার কথা শুনেছিলাম, এক বন্ডসার কথা শুনেছিলাম, সে তার পাঁচটা ছেলে হয়েছে কিন্তু গোসল করে নাই। সে তার তার ওসিয়ত ছিল, আমার যারা ভক্তবৃন্দ আছে আমি মারা যাওয়ার পর গোসল দিবে দুধ দিয়া, এই দুধ যে খাইব তার সবকিছুই মাপ। নাউজুবিল্লাহ বলেন। এই ধরনের ভণ্ডামি আমাদের দেশে আছে না নাই? তাহলে বলুন, এদেশের এ পৃথিবীতে সবচেয়ে বড় মাজার যদি রওজা আতহার হয়ে থাকে, তাহলে গরু বাছুর সিন্নি পোলাও দিলেই যদি মনের আশা পূরণ হইতো, খোদার জাতের কসম সবচেয়ে বেশি গরু, সবচেয়ে বেশি ছাগল, সবচেয়ে বেশি মুরগ মুরগা, সবচেয়ে বেশি মান্যত হইতো রওজা আতহারে। কথা কোন ঠিক না বেঠে? সেখানে এই সিস্টেম, জোরে আওয়াজ দিয়ে বলেন, এই সিস্টেম নাই। এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, এই সালাম এটা শান্তির জিনিস, এই সালাম এটা নিষ্ঠার জিনিস, এই সালাম নিজে বোঝার জিনিস, এই সালাম নিজে মানার জিনিস। এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, যে বিষয়টা বলতেছিলাম, আজরাইল মালাকুল মউত সে এসে সালাম দিবে পরকালের শান্তি আর মুক্তির বার্তা দিয়ে, আর আমরা একে অন্যকে সালাম দিব একে অন্যের মাঝে শান্তির চুক্তি করার জন্য। কথাগণ ঠিক না ঠিক? এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, হাদিস শেষ করে কথা শেষ করে দেই। এত বড় পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম তিনি বলেন, আউয়ালু মা তাকাল্লামা বিহি রাসূলুল্লাহ, সর্বপ্রথম বক্তব্য দিতে গিয়ে প্রিয় নবী, মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি বললেন, আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও। কাকে দিবা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুতইমুত তাআম ওয়া তুসাল্লিমু আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো তাকেও সালাম দাও, যাকে চেনো না তাকেও সালাম দাও। আল্লাহু আকবার বলেন। বলতেছিলাম মুখ চিন্না সালাম, কথা কোন ঠিক নেবে ঠিক? সালাম আলাইকুম, এটা আবার কিসের সালাম? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু বললেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা রাফিকুন, আল্লাহ দয়ালু, ইউহিব্বুর রিফকা, তিনি দয়াকেই ভালোবাসেন। আল্লাহু আকবার বলেন। কেননা সে আমাকে বলেছে আপনার মৃত্যু হোক, এটা কবুল হবে না, কিন্তু আমি যে বললাম ওয়া আলাইক, তোর উপর মৃত্যু, তোর উপর বরকতহীনতা, এটা কবুল হয়ে গেছে।
এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, যারা সমাজের যুবক আছো, তারা যদি মুরব্বীদের থেকে দোয়া নিতে চাও, এ কথা বলতে হবে না চাচাজি দোয়া করেন আমি যাইতেছি, এ কথা বলার দরকার নাই। আপনি বলেন আসসালামু আলাইকুম। আ সমাজের শিশুরা, বড়দের থেকে দোয়া নেওয়ার প্রয়োজন নাই। তুমি যদি বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চাচা আমি যাইতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, আপনার উপর সালাম রহমত বরকত বর্ষিত হোক। চাচা যখন বাতিজার জন্য বলল ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তোমার উপর শান্তি, তোমার উপর রহমত, তোমার জিন্দেগির বরকত আমি কামনা করি। আল্লাহু আকবার বলে। দোয়া চাইতে হয় না, সালামের মাধ্যমে দোয়া চাওয়া হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। সালাম দিলে দোয়া চাওয়া হয়, দোয়া দেওয়া হয়। সালামের উত্তর দিলে দোয়া দেওয়া হয়, কিন্তু দোয়া চাওয়া হয় না। এজন্যই বলে আগে আগে সালাম যে দিবে সে অহংকার থেকে মুক্তি পায়। যে আগে আগে সালাম দেয় আল্লাহ তাআলা তাকে ডবল সওয়াব দান করেন। এক নম্বর হলো দোয়া চাওয়ার সওয়াব, দুই নম্বর হলো দোয়া করার সওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি বললাম এটা সুন্নত পালন করলাম, মানে আপনার উপর আমি দোয়া করে দিলাম, রসুলের একটা সুন্নত পালন করলাম। এটা এমন এক দোয়া দেওয়া, এমন এক দোয়া চাওয়া, যার কাছে দোয়া চাওয়া হলো সে দোয়া করতে বাধ্য। সুবহানাল্লাহ বলেন। আমি আপনার কাছে দোয়া চাইলাম, বুঝার জিনিস বুঝছেন, শেষ করে দেব, বুঝছেন সালাম এটা কি জিনিস। আমি যে সালাম দিলাম তাহলে তার জন্য দোয়া করলাম এবং দোয়া চাইলাম। আর যদি বলে আমার জন্য আপনি দোয়া করেন, সেক্ষেত্রে যার কাছে দোয়া চাইলাম সে কিন্তু দোয়া করা ওয়াজিব না, তার দোয়া করা আমার জন্য ওয়াজিব না, এটা এটার জন্য সে বাধ্য না। কিন্তু সালামের মাধ্যমে যখন আমি দোয়া চাইলাম, এই সালামের মাধ্যমে যখন দোয়া দিলাম, তখন সে আমার জন্য দোয়া করতে বাধ্য। নবীজি বলেন এটা তার জন্য ওয়াজিব হয়ে যায় এই মানুষটার জন্য দোয়া করা। সুবহানাল্লাহ বলে। এমন এক জিনিস হলো সালাম। সুবহানাল্লাহ বলে। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বেশি বেশি সালাম দাও। তার কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু। আমার উম্মতেরা, মার উম্মতেরা শোনো, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হবে। আল্লাহু আকবার বলেন। পরিপূর্ণ ইমানদার হতে হলে তোমাকে আরেকটি কাজ করতে হবে, সেটা হলো পরিপূর্ণ ইমানদার হতে হলে হাত্তা তাহাব্বু, একে অন্যকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে।
এটা কি নেতা নেত্রীর মোহাব্বত? নেতা নেত্রীর মোহাব্বত না আমির আর মামুরের মোহাব্বত? ছাত্র এবং উস্তাদের মোহাব্বত। কথাগণ ঠিক না বে ঠিক? ছাত্র উস্তাদের মোহাব্বত নিঃস্বার্থের মোহাব্বত, ছাত্র উস্তাদের মোহাব্বত ইমানের মোহাব্বত, জিম্মাদার মামুরের মোহাব্বত ইমানের মোহাব্বত, আলেম এবং সাধারণ মানুষের মোহাব্বত ইমানের মোহাব্বত। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি মোহাব্বত করবে নিজের জন্য যে জিনিস পরের জন্য সে জিনিস। আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীজি বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হবে। পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিঃস্বার্থভাবে একজন আরেকজনকে ভালোবাসবে। এবার একটা প্রশ্ন হয়, হুজুর এটা ভালোবাসা এটা কি জিনিস? ভালোবাসা পবিত্র। অনেক যুবকেরা আমাদেরকে প্রশ্ন করে, হুজুর প্রেম এটা তো পবিত্র জিনিস, ভালোবাসা পবিত্র জিনিস, এটা যদি আমি করি হুজুর এতে কি আমি গুনাহগার নাকি সবের বাগী হব? যুবকদের এমন একটা প্রশ্ন থাকে, প্রেম পবিত্র, কথা কোন ঠিক না বেঠিক? দুধ পবিত্র না পবিত্র? যদি আওয়াজ দেয়া বলেন। এই যুবকেরা, খুব জটিল একটা প্রশ্ন। প্রেম পবিত্র জিনিস, লাইলি মজনু প্রেম করছে হুজুর, আমি আর স্বপ্ন করলে সমস্যা কি? এই আবার এলাকার স্বপ্ন নামে কেউ থাকলে আবার তারে ধরে না, বললাম আর কি, তা আমি আর স্বপ্ন হইলে সমস্যা কি? দুধ পবিত্র জিনিস, কথা কোন ঠিক না বে ঠিক? কিন্তু সেই দুধকে যদি কেরোসিনের পাত্রে রাখা হয়, পবিত্র জিনিসটা পবিত্র থাকে নাকি সেটা অপবিত্র হয়ে যায়? সেটা যদি একটা খারাপ পাত্রে রাখা হয়, সেটা পবিত্র থাকে না অপবিত্র থাকে? এই যুবকেরা, পরিষ্কার ভাষায় বলে দেয়, প্রেম পবিত্র জিনিস যখন হবে আল্লাহর সাথে, প্রেম পবিত্র জিনিস যখন হবে নবীর সাথে, প্রেম পবিত্র জিনিস যখন হবে বাবার সাথে, প্রেম পবিত্র জিনিস যখন হবে মায়ের সাথে, প্রেম পবিত্র জিনিস যখন হবে সন্তানদের সাথে, প্রেম পবিত্র জিনিস যখন হবে স্ত্রীর সাথে, প্রেম অপবিত্র যখন হবে সেটা নাপাক নাজায়েজ একজন বেগানা নারীর সাথে। কথা বলেন ঠিক না ব্যাঠে? এখন তুমি সারা রাত্র ফেসবুকে স্ট্যাটাস দাও আর ইমো আর মেসেঞ্জারে তুমি চেকিং করো, সেটা নাপাক, সেটা নাপাক, সেটা নাপাক।
এটাকে তাসাউফের লাইনে বলা হয় এশকে মাজাজি। এশকে মাজাজি নাপাক। পুরুষ পুরুষের সাথে যদি আসক্ত হয়, একজন একজন বড় মানুষ যদি ছোট একটা বালকের প্রতি আসক্ত হয়ে যায়, তারে ছাড়া তার ভাল লাগে না, বুঝবেন সেখানে ভেজাল আছে। কারণ সেটাকে চিন্তা করতে হবে, আমি অমুককে যে ভালোবাসি কেন, সালাম পাওয়ার জন্যে নাকি কালাম পাওয়ার জন্য? সালাম পাওয়ার জন্য না কালাম পাওয়ার জন্য? কিছু মানুষ আছে সালাম দেয় সালাম পাওয়ার জন্য, কথা কোন ঠিক না ঠিক? এই মোহাব্বত ভালোবাসার মালিক যিনি তিনি কে? শেষ কথা আমার ভাইরা, আমার বাবাজিরা, আজরাইল মালাকুল মউত মুমিন ব্যক্তির কানে কানে যেই কথা পৌঁছাবে সেটা হলো সালাম। জান কবজের মাঝে তোমার কোনো অশান্তি নাই, কবরে তোমার অশান্তি নাই, হাসরে তোমার অশান্তি নাই, পুলসিরাতে তোমার অশান্তি নাই, জান্নাতে ঢুকতে তোমার অশান্তি নাই। তুমি ঢুকবা তো আল্লাহ বলেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার বলেন। এবার সাহাবীরা জিজ্ঞেস করে, রাসূলুল্লাহ মুহাব্বত কিভাবে পাবো? এবার নবীজি বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুম তাহাবাবতুম। এমন একটা কাজের কথা বলে দেই যেই কাজ করলে তোমার অনিচ্ছাই সে তোমাকে ভালোবাসবে। আল্লাহু আকবার বলেন। সেটা হলো আফসুস সালাম, বেশি বেশি সালাম দিবা, একদিন দুই দিন, একদিন সালাম দিল হুম, বাপেরে সালাম দিবেন আজকে, এই যারা এখানে মুরব্বী আছেন, বুড়া বুড়ি যে আছে বাড়িতে গেরাই খেয়েছেন, সালাম দিবেন। যদিও একবার হাইসে দিব, দ্বিতীয় দিন তৃতীয় দিন সালামের উত্তর দিবে। সেই বুড়া বুড়ির ভিতরে মোহাব্বত সৃষ্টি করে দিবেন যিনি, তিনি কে? আল্লাহু আকবার বলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।